সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমি বক্তব্য তো আর দেওয়ার সুযোগ নাই, আমাকে বলা হয়েছিল আপনি কিছু বলবেন, আর যেহেতু আমার দায়িত্ব সেই হিসেবে আমি বলবো। তো প্রথমে আমার পরিচয়, আমার নাম ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন। আমি কেমিস্ট্রিতে অনার্স করেছি, এরপরে নিউট্রিশনাল সায়েন্স অ্যান্ড ফুড টেকনোলজিতে এমএসসি করেছি, এরপরে biotechnology and genetic engineering M S C করেছি। এছাড়া পাবনা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে বিএইচএমএস করেছি। আরও আদার্স কিছু হোমিওপ্যাথিক দেশ বিদেশের ডিগ্রি নিয়েছি, কিন্তু সেগুলো যেহেতু আসলে বেজলেস, এগুলো আমি উল্লেখ করতে চাচ্ছি না। এখন আমাকে এই সংগঠনের শিক্ষা ও গবেষণা সম্পাদক হিসেবে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে এবং কিছু কথা বলার কথাও বলেছে, সেহেতু আমি মনে করছি যে কিছু বলা দরকার। আমি প্রথমেই বলবো কিছু পূর্ব কথা, এরপরে বলবো যারা হোমিওপ্যাথি নিয়ে ষড়যন্ত্র করছে সেই সকল বিজ্ঞ মহলের কাছে আমাদের কিছু কথা হোমিওপ্যাথির পক্ষ থেকে। এরপরে আমাদের হোমিওপ্যাথি আমরা কি কি ভুল করছি যেগুলো আসলে একটু চিন্তা করা দরকার, এবং আমাদের যে সমাধানের পথ সেগুলো নিয়ে ইনশাল্লাহ কিছু আলোচনা করব। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, আজকের যুগে বর্তমান সময়ে এই সময়ে হোমিওপ্যাথি নিয়ে ষড়যন্ত্র শুধুমাত্র বাংলাদেশে না, আন্তর্জাতিকভাবে। কারণ চিকিৎসা যে ব্যবসা, এটা সবচাইতে বড় ব্যবসা পৃথিবীর সব জায়গায়। গরিবের চিকিৎসা নয়, গরিবকে মারো আর ধনীর কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করো, এটাই এখন হয়ে গেছে। কারণ কিছু হলেই লাখ টাকা খরচ, অথচ ওটা সাত দিনে ভালো হয়ে যাবে। ধনী হলে তারা জ্বর আসবে, অথচ আমরা জানি কয়েকদিনের মধ্যেই ইমিউনিটি ঠিক করে দিবে, কিন্তু না, লাখ লাখ টাকা খরচ। এই চিকিৎসা ব্যবস্থার বিপরীতে হোমিওপ্যাথিক বিজ্ঞানসম্মত যে চিকিৎসা ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করা ছাড়া তো আর উপায় নাই। এটা বাস্তবায়ন না করতে পারলে গরিবরাও তো ওই চিকিৎসায় প্রথমেই যাবে, তাই জন্য এটাও ধ্বংস করতে হবে। দ্বিতীয়ত, আমাদের নিজেদের কিছু সমস্যা আছে, সেগুলো আমরা মানে আলোচনা পর্যালোচনা করে সংশোধন না হওয়া পর্যন্ত তাদের সাথে মোকাবেলা করতে পারবো না। বর্তমান যুগে আমরা যতই হইচই করি, হইচই দিয়ে কিছু হবে না। জায়গা মতো আমাদেরকে যুক্তি, প্রমাণ, এভিডেন্স এইগুলো দিয়ে আমাদেরকে আগাতে হবে। আর এর জন্য খুবই জরুরি ছিল হচ্ছে সংগঠন। আমাদের একটা প্রচেষ্টা হোমিওপ্যাথিক সমন্বয় সংগঠন, এটার মাধ্যমে ইনশাল্লাহ সম্ভব আশা করি। যেহেতু এটার মানে নামের মধ্যেই রয়েছে যে তুমি যাই করো হোমিওপ্যাথির সমন্বয় যেন হয়ে আমরা যাতে উন্নতি, অগ্রগতি, সম্প্রীতি এগুলো কাজ করতে পারি। তো যাই হোক, আমার যে কথা সেটা হচ্ছে, আমরা জানি চিকিৎসা বিজ্ঞানের ফাদার অফ মেডিসিন বলা হয় হিপোক্রেটিস থেকে, তাই তো? এবং তিনি হচ্ছেন চিকিৎসা শাস্ত্রের জনক। উনি আজকের থেকে আড়াই হাজার বছর আগের মানুষ। এবং বলা হয় যে তার শপথগুলো বাস্তবায়ন, তার পদ্ধতি হচ্ছে এই আধুনিক মডার্ন চিকিৎসা ব্যবস্থা। কিন্তু প্রত্যেক ইতিহাসের পিছনে কিছু লুকানো ইতিহাস থাকে, তাকে বলা হয় চেপে রাখা ইতিহাস। সেই চেপে রাখা ইতিহাসের অংশ হচ্ছে স্যার হিপোক্রেটিস আসলে হোমিওপ্যাথির মূল, যদি চিকিৎসা বিজ্ঞানের মূল যে আবিষ্কারক যদি হিপোক্রেটিসকে বলা হয়, এবং যদি বলা হয় অ্যালোপ্যাথিক মডার্ন এই চিকিৎসারই, তাহলে বলতে হবে হোমিওপ্যাথিরও। কারণ উনি দুইটা চিকিৎসা পদ্ধতির কথাই বলেছিলেন, তার একটা হচ্ছে হোমিওপ্যাথি আর একটা হচ্ছে অ্যালোপ্যাথি। হোমিওপ্যাথি সম্পর্কে বলেছিলেন, আপনারা আরো বিস্তারিত দেখতে পারবেন অর্গানন অফ মেডিসিন সিক্স এডিশনের ভূমিকা শেষের দিকে স্যার হ্যানিম্যান তার সুন্দরভাবে কে কি বলেছিল তার পূর্বে সেটা তুলে ধরেছে হোমিওপ্যাথি সম্পর্কে। হিপোক্রেটিস বলেছিলেন যে by similar things a disease is produce that and that through the application of the like it is cure. অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে যেটা রোগ তৈরি করতে পারে তার বিপরীত না, সেইটাই রোগ আবার সারাতে পারে। এটা স্যার হিপোক্রেটিসের কথা। তাহলে হোমিওপ্যাথি কি শুধুমাত্র স্যার হ্যানিম্যানের? না, চিকিৎসা বিজ্ঞানে অ্যালোপ্যাথি যদি হয় যে স্যার হ্যানি হিপোক্রেটিসের, তাহলে হোমিওপ্যাথিও প্যারালাল ভাবে, সমান্তরাল ভাবে, একইভাবে হিপোক্রেটিসেরই। এরপরে আমরা বলতে পারি যুগের যত বিকশিত হয়, উন্নততর হয়, যত গবেষণা হয়, ততই পুরাতনগুলো ছাঁটাই হয় এবং আরো বিকশিত হয়, ডেভেলপ হয় এবং উন্নতি আসে।
যেগুলো মিথ্যা আছে, যেগুলোর মধ্যে সমস্যা আছে, সেগুলো ছাঁটাই হয়ে যায়। হোমিওপ্যাথি যদি তাই হয় তাহলে আমরা দেখতে পাই তার কয়েক শত বছর পরে হোমিওপ্যাথি কি সম্পর্কে কেউ কিছু বলেছে? আমরা জানি চিকিৎসা শাস্ত্রের না শুধুমাত্র বিজ্ঞানের, যার মাথায় বলা হতো অ্যারিস্টটলে যা নাই, অ্যারিস্টটলে যা নাই তা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকারই নাই, এমন একটা মানে নিয়ম চিকিৎসা বিজ্ঞান না পুরো বিজ্ঞানের জগতে ছিল, এটা আমরা সবাই জানি। সেই অ্যারিস্টটল তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে often the simile acts upon the simile. তিনিও বলেছিলেন যে যেটা সাদৃশ্য সেটাই সাদৃশ্য উপরে কাজ করে, অর্থাৎ তিনিও এই সাদৃশ্য বিধান বা হোমিওপ্যাথির কথা বলছেন যে সেই যুগেও হোমিওপ্যাথিক চিকিৎসা অ্যালোপ্যাথির মতোই চলবে এবং দরকার এবং কাজ করে। তারপরে সেটা হচ্ছে অ্যারিস্টটল আমরা জানি আজকের থেকে প্রায় আড়াই হাজার বছরের কাছাকাছি, অর্থাৎ স্যার হিপোক্রেটিসের দেড়শো বছর পরের মানুষ। এরপরে আমরা যদি তারও পরের মানুষ আমরা যদি ধরি, যাকে বলা হয় চিকিৎসা বিজ্ঞানের আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রচারক যাকে বলা হয় ডাক্তার গ্যালেন, এবং এই গ্যালেনের থিওরির উপরেই মূলত সমস্ত চিকিৎসা ব্যবস্থা, যেটা ইউনানি বলেন, আয়ুর্বেদিক বলেন এবং মডার্ন চিকিৎসা বলেন, এগুলোর বেস কিন্তু মূল ব্যাপারটা হিউমার থিওরি অন্যান্য যা রয়েছে সেটা কিন্তু স্যার হ্যানিম্যানের, এই স্যার গ্যালেনের দেওয়া। এবং সেই গ্যালেনের, সেই ডাক্তার গ্যালেন বলেছেন, যিনি আজকের থেকে প্রায় বাইশশো বছর আগের মানুষ, অর্থাৎ তারও পরবর্তীতেও হোমিওপ্যাথি সম্পর্কে কি বলা হচ্ছে, তিনি বলেছেন natural cure by the likes, অর্থাৎ প্রাকৃতিকভাবে আসলে চিকিৎসা হবে, সেটা কিসের দ্বারা? এই সমবিধান বা হোমিওপ্যাথি দ্বারা। তার মানে স্যার হ্যান গ্যালেন যাকে বলা হয় যে আধুনিক অ্যালোপ্যাথিক চিকিৎসা, মডার্ন চিকিৎসা, চিকিৎসা বিজ্ঞানের যে হিপোক্রেটিসের পরে, তিনিও বলছেন হোমিওপ্যাথি চিকিৎসা সমান্তরালভাবে অ্যালোপ্যাথির মতোই, এবং সেটা তিনিও গ্রহণ করেছেন, অর্থাৎ ফেলে দেন নাই। এরপরে যদি বলি যাকে বলা হয় আধুনিক রাসায়নিক চিকিৎসা যে চলছে, অর্থাৎ আমরা এখন কি করি, যদি কেউ আয়ুর্বেদিক ইউনানিতে আমরা জানি রসুন হচ্ছে কি করে আমাদের প্রেশার কমায়, তাই তো? এটা কেন কমায়? আধুনিক যুগ বলছে যে এটা মূলত হচ্ছে পটাশিয়াম থাকার কারণে। আমি শেষ করব, আমি শেষ করব। পটাশিয়াম থাকার কারণে আমরা জানি। গ্যালেন যখন রাসায়নিক বিশ্লেষণ করার পরে তিনি বললেন যে তাহলে পটাশিয়াম দিলে তো তাড়াতাড়ি ঠিক হবে, তাহলে রসুন অনেক সময় সাইড ইফেক্ট করে ক্ষতি করবে, কিন্তু পটাশিয়াম যদি আমরা নির্দিষ্ট মাত্রায় দিতে পারি তাহলে দ্রুত কমাবে।
এরপরে স্যার এই এই গ্যালেন তিনি কি বললেন, ডাক্তার গ্যালেন বললেন যে তাহলে রাসায়নিক চিকিৎসা যা চলছে এখনকার যুগে, অর্থাৎ ইউনানি আয়ুর্বেদিক এগুলো তো এখন আপনারা জানেন অল্টারনেটিভ এবং অন্যান্য দেশে অনেক ইয়ার দিকে। গ্যালেন বলেছেন natural cure by the life. তিনিও বলেছেন, যেই গ্যালেন স্যার আধুনিক চিকিৎসার বলা হয় যে রাসায়নিক বিশ্লেষণের জনক, তিনিও বলেছেন যে এই হোমিওপ্যাথিক চিকিৎসা বাস্তবতার কথা তিনি বলেছেন যে natural cure by the likes. এবং তিনি আজকে থেকে প্রায় আমরা জানি যে আঠারোশো বছর আগের মানুষ। এরপরে যদি কি ডাক্তার প্যারাসেলসাস, দুঃখিত ডাক্তার প্যারাসেলসাস হবেন গ্যালেনের পরে, প্যারাসেলসাস যেটা বলেছেন same must be cure by the same, অর্থাৎ আমরা বুঝি যে হোমিওপ্যাথি দ্বারাই কি করবে, সাদৃশ্য সাদৃশ্যকে দূর করবে। এই স্যার প্যারাসেলসাস যিনি মূলত এই রাসায়নিক বিশ্লেষণের জনক, অর্থাৎ ভুল হয়েছে যেটা মানে যেখানে বলেছি নামটা আসলে হবে, আর গ্যালেনের কথা তো আগে বলেছি। এবার আমরা বুঝলাম যে আধুনিক যুগেও আজকে থেকে পাঁচশো বছর আগে পনেরোশো একচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেছেন স্যার প্যারাসেলসাস, তিনিও কিন্তু এই হোমিওপ্যাথির কথা বললেন। এরপরে আধুনিক যুগ, এরপরের যুগ হচ্ছে আমরা যদি দেখি স্যার হ্যানিম্যানের সমসাময়িক কিন্তু অগ্রজ, যাকে বলা হয় ইমিউনোলজির father of immunology doctor Jenner. আমরা এডওয়ার্ড জেনার স্যারের কথা জানি। স্যার এডওয়ার্ড জেনার ছিলেন হচ্ছে স্যার হ্যানিম্যানের জন্ম এবং স্যার হ্যানি হ্যানিম্যানের জন্মের ছয় বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেন, অর্থাৎ কাছাকাছি কিন্তু অগ্রজ। তিনি প্রথম আসলে টিকার যেই আবিষ্কার তিনি করেছেন। তিনি মেষ নেওয়ার পরে দেখলেন যে যেইটা রোগ তৈরি করছে ওই বসন্ত গুটিটাকে যদি বৃহৎ মাত্রায় দেওয়া যায় তাহলে সেটা মেষগুলো মারা গেল, যদি ক্ষুদ্র মাত্রায় দেওয়া যায় তাহলে আরোগ্য হলো। তারপরে আবিষ্কার হলো যে টিকা, যেটা মূলত হচ্ছে হোমিওপ্যাথি। অর্থাৎ স্যার যার উপরে আজকের গবেষণা হচ্ছে এবং যেটা আগামী ভবিষ্যৎ চিকিৎসার আরো সবচেয়ে বড় ব্যাপার, সেই স্যার জেনারের যেই কথা তিনি তার কথাও যাচ্ছে যে হোমিওপ্যাথির কথা। এবং স্যার হ্যানিম্যান এখানেও বলেছেন, আপনারা অর্গানন অফ মেডিসিন যদি পড়েন সেখানে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনার সময় অর্গানন অফ মেডিসিন সিক্স এডিশনে তিনি বিস্তারিতভাবে বলেছেন এবং স্যার জেনারের উদ্ধৃতি দিয়ে তিনি বলেছেন এটাই হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা, সাদৃশ্য সাদৃশ্যকে আরোগ্য করে, যেটা টিকায় করা হয়। এবং স্যার হ্যানিম্যান মহান চিকিৎসক, তিনি এটাকে আধুনিক ভার্সন করে রূপরেখা তৈরি করলেন। যেমন আমরা জানি যে টিকা আবিষ্কার করলেন স্যার জেনার, কিন্তু তার ছাত্র তার পরবর্তীতে যিনি এসেছিলেন স্যার হ্যানিম্যানের ওপরে লুই পাস্তুর টিকার প্রিন্সিপাল দিলেন, এজন্য তাকে সম্মান দেওয়া হয় সবচেয়ে বেশি। কিন্তু আবিষ্কারক মূলত স্যার জেনার, আবিষ্কারক মূলত হিপোক্রেটিস। চিকিৎসা বিজ্ঞান যখন থেকে জন্ম বলা হয় তখন থেকেই হোমিওপ্যাথি। কি এটা আপনারা কি আমরা বলতে পারি না?
Yes, yes.
এবং স্যার হ্যানিম্যান হচ্ছে লুই পাস্তুর যেমন প্রিন্সিপাল দেওয়ার কারণে টিকার উপরে, ভ্যাকসিনের উপরে তাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু মূলত হচ্ছে স্যার জেনার। তেমনই আমরা বলতে পারি হোমিওপ্যাথির মূল যে রূপকার সেটা হচ্ছে স্যার হ্যানিম্যান, এবং তিনি সেটার যুক্তি প্রমাণ দিয়েছেন। সুতরাং যারা বলেন যে হোমিওপ্যাথি হচ্ছে আদিকালের না, এই যুগে চলবে না, তারা মনে রাখবেন এটা কিন্তু স্যার হ্যানিম্যানের শুধু না, তিনি রূপ দিয়েছেন, প্রিন্সিপাল তৈরি করেছেন, বছরের বছর পর বছর গবেষণা করেছেন। শুধু তাই নয়, আমরা যে মায়াজম থিওরি বলি, এই মায়াজম থিওরি যখন আবিষ্কার করতে যায় আঠারোশো ষোলো সতেরো সালে, এক বছর টানায় অক্লান্ত পরিশ্রম করেছেন, নির্ঘুম কাটিয়েছেন তিনি। এরপরে তিনি মায়াজম থিওরি দিয়েছেন। এত গবেষণা করার পরে তিনি এটা রূপদান করেছেন মাত্র। এটার পরে আমি এবার হোমিও জগতের বলবো যে দেখেন আমাদের কি ভুল। যেমন আমরা প্রত্যেকটা কোম্পানি কি লেখে, ডাইলেশন, ডাইলেশন লেখে না? আপনি ক্রনিক ডিজিজ বইতে যান, পঞ্চম সংস্করণে একটা শুধুমাত্র ভূমিকাটাই লিখেছেন, not dilation. Dilation বলা যাবে না, প্রোটেন্টাইজ বলতে হবে। ডাইলেশন মানে আপনি এক কেজি দুধের মধ্যে, এক লিটার দুধের মধ্যে পানি মিশান যদি, তখন একটা ডাইলেশন হলো, আরো পানি মিশাবেন আরো ডাইলেশন হলো। ডাইলেশন নয়, ডাইলেশন কখন করা হয়? যখন হোমিও ডাক্তার ওষুধ খান, যত কাপিং করবেন তত ভালো চমৎকার কাজ করবে, অ্যাগ্রাভেশন কম হবে। কিন্তু পটেন্টাইজ করা হয়। আমি যখন এমএসসিতে আমার নিউট্রিশনাল সায়েন্সের ভাইবা, সবাইকে তো এই রিলেটেড প্রশ্ন, কিন্তু আমাকে বলছে, যখন তিনি জানলেন যে হোমিও করতে যায়, তখন বলছে যে তোমার এই যে তোমরা যে ঔষধ দাও এটা তো পানি। আমি বললাম না স্যার, এইভাবে দেখেন চিকিৎসা কি হচ্ছে, এই সিস্টেমে হচ্ছে, আমরা এইভাবে তৈরি করছি। তখন কই এটা তো ফ্র্যাকশনে হচ্ছে, এখানে তো শক্তি তৈরি হচ্ছে। বললাম ইয়েস, এটা ডাইলেশন নয়, এটা প্রোটেন্টাইজ। হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে শক্তি। আমরা যদি দেখি যে গবেষণা হয়েছে এবং নোবেল কমিটির লোকজন নিয়ে আপনারা যারা হয়তো দেখেছেন ইন্টারন্যাশনালি, এটা কিন্তু প্রমাণ হয়েছে দুইশো এবং তিরিশ শক্তিতে ন্যানো পার্টিকেল পাওয়া যায়। মানে ন্যানো পার্টিকেল পেলে ন্যানো যদি হয় তাহলে অবশ্যই সেখান থেকে শক্তির বিচ্ছুরণ হবে। এখন আমাদের যা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে গবেষণার জন্য আমাদেরকে আর শুধুমাত্র আজকে ওষুধ পরীক্ষা মানে কি, আমাদের ওষুধ প্রশাসক আছেন উনি বলতে পারবেন, ওষুধ পরীক্ষা মানে কতটুকু অ্যালকোহল আছে এইটা পরীক্ষা না, এটা হবে না। শুধুমাত্র আমাদেরকে এখন এমএনআরোমিটার লাগবে, আমাদেরকে রেডিওমিটার লাগবে, আমাদের এইগুলো দিয়ে এনার্জি বিশ্লেষণ করতে হবে যে কত পটেন্সিতে কি পরিমাণে এনার্জি রিলিজ হচ্ছে।
এইটা যদি আমরা গবেষণা করতে পারি, এরপরে হোমিওপ্যাথি মানে নো, কোনো রকম বায়োকেমিক নয়, কোনো রকম মাদার টিংচার নয়, কোনো রকম কোনো কি যেই টনিক এটা ওটা চলছে এগুলো নয়। হোমিওপ্যাথি হোমিওপ্যাথি পটেন্টাইজ মেডিসিন, এবং সেটা অবশ্যই আমরা চেষ্টা করব পঞ্চাশ সহস্রতমিক, স্যার হ্যানিম্যান যেমন বলেছেন, এগুলো যদি হয় এবং আমরা সংঘবদ্ধ হয়ে কাজ করলে আশা করি ইনশাল্লাহ আমাদের হোমিওপ্যাথির উন্নয়ন হবে এবং আমরা বিশ্ব দরবারে এগিয়ে যাব। আমরা সে চেষ্টা করছি। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাকে কিছু বলার সুযোগ দিয়েছেন, যদিও সংকীর্ণ সময়ে সংক্ষিপ্ত সময়েও আসলে আমি অনেক বেশি সময় নিলাম, প্রয়োজন ছিল মনে করছি। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।